সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা ক্ষুদ্র উদ্যোক্তা এবং পাইকারি ব্যবসায়ী ভাই ও বোনেরা, যারা চাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে রিজনেবল প্রাইজে ডিজিটাল প্রিন্ট গজ কাপড়, ভ্যাক্সি বয়েল গজ কাপড় এবং টু টু পার্ট এবং 2 হাত বহরের টু পার্ট গজ কাপড় নিয়ে পাইকারিতে রিজনেবল প্রাইজে বিজনেস করতে, তারা যোগাযোগ করতে পারেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে। আমরা কাজ করছি বাংলাদেশের বিখ্যাত পাইকারি বাজার, বাংলাদেশের বিখ্যাত পাইকারি বাজার শেখেরচর বাবুরহাট নরসিংদী থেকে। আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারেন, অথবা চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সর্বনিম্ন 100 গজ কাপড় নিলেই কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে পাইকারি রিজনেবল প্রাইসে। প্রথমত আমরা আপনাদেরকে ভিডিও কলে কাপড়গুলোকে দেখাবো, তারপরে কিছু টাকা অ্যাডভান্স করে এই সমস্ত প্রোডাক্টগুলো একদম আপনারা ঘরে বসে অর্ডার করবেন এবং আমাদের ডেলিভারি ম্যান আপনাদের হাতে পৌঁছে দিবে। সো যারা কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, যোগাযোগ করে ফেলবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে। ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেললে এই সমস্ত প্রোডাক্টগুলো একদম ঘরে বসে হাতে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন একদম পাইকারি রিজনেবল প্রাইসে।